তাকে সবসময় দেখা যেত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে। চেয়ারপারসনের যে কোনো সহায়তার জন্য তার হাতটি থাকত কাছাকাছি। দলের কর্মসূচিতে তার উপস্থিতি ছিল নিয়মিত। কিন্তু পদ ছেড়ে দেওয়া শিরিনকে মাস কয়েক ধরে দেখা যায় না রাজনৈতিক মাঠে। বিএনপির একজন সক্রিয় নারী নেত্রী শিরিন সুলতানা এখন কোথায়? খোঁজ নিয়ে জানা গেছে তিনি এখন রাজনীতির চেয়ে অন্য পেশায় বেশি মনোযোগ দিচ্ছেন। তাই দলের কর্মসূচিতে তিনি আগের মতো আর সময় দিতে পারছেন না। মূলত গত বছর বিএনপির নতুন কমিটি ঘোষণার পর রাজনীতিতে ক্ষমতাচ্যুতি ঘটে শিরিনের। দলের নতুন কমিটিতে পদ নিয়ে ক্ষোভ প্রকাশের জের ধরে শিরিন সুলতানার বিভাগ ভাজন হয় চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে। শিরিন ছাত্র রাজনীতির মতোই পরে বিএনপিতে সমান সক্রিয় ছিলেন। দায়িত্ব পালন করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদকের পদেও। গত মূল দলের কমিটিতে পাওয়া পদ পছন্দ না হয় তিনি ছেড়ে দিয়েছিলেন তার আসন, কিন্তু নতুন কমিটিতে তাকে রাখাই হয়নি। এরপর শিরিন সুলতানা দলীয় রাজনীতির মাঠ থেকে নিজেকে আড়াল করতে থাকেন। শিরিন সুলতানার ব্যস্ত খবর, তিনি এখন আইন পেশায় ব্যস্ত। ইতিমধ্যে বাংলাদেশ বার কাউন্সিলের তালিকাভুক্ত হয়েছেন। ঢাকা বারে আইনজীবী হিসেবে কাজ করছেন। এখন চেষ্টা করছেন সুপ্রিম কোর্টে বারের তালিকাভুক্ত হতে। সুপ্রিম কোর্টে সিনিয়র আইনজীবী খন্দকার মাহবুব হোসেনের জুনিয়র হিসেবে কাজ করছেন তিনি। তিনি বলেন, আগে একটি অঙ্গ সংগঠনের শীর্ষ পদে ছিলাম, যে কারণে দলের সব কর্মসূচিতে অংশ নেওয়ার বাধ্যবাধকতা ছিল, কিন্তু এখন সেই দায়িত্ব নেই। রাজপথে দলের আন্দোলন কর্মসূচিও সেভাবে নেই। তাই রাজনৈতিক ব্যস্ততা কম থাকায় আইন পেশায় সক্রিয়ভাবে কাজ করছি। উনিশশো পঁয়ষট্টি সালে রাজধানীর বাসাবোতে জন্মগ্রহণ করেন শিরিন। তিনি মতিঝিল টিএনটি স্কুল থেকে এসএসসি পাশ করে ভর্তি হন ইডেন কলেজে। পঁচাশি সালের দিকে ইডেন কলেজের ছাত্র সংসদ নির্বাচনে শিরিন বাঁধন প্যানেল দেয় ছাত্রদল। তবে ওই নির্বাচনে হেরে যান তারা। পরে ছাত্রদলের ইডেন কলেজের সভাপতি নির্বাচিত হন শিরিন। এরপরে পুরোদম্ভ রাজনীতিতে পরিণত হন শিরিন। শুধু তাই নয়, এরশাদ সরকারের পতনের দিন মিছিলের সামনের সারিতে দেখা গিয়েছিল তাকে। ওই আন্দোলনের প্রতীকে পরিণত হয় বাঁশের লাঠি হাতে মিছিলের অগ্রভাগে শিরিন সুলতানার ছবিটি। ইডেন কলেজ থেকে অনার্স পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সে ভর্তি হন শিরিন। পরে রোকেয়া হলের ভিপি নির্বাচিত হন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।